গভীর দুঃখে বিষাদ বুকে হয়তো বিলাপ করি, জটিল জীবন পথের বাঁকে দিক হারিয়ে মুষড়ে মরি। নয়তো যখন মনের কোণে গোপন ঘরের হারিয়ে চাবি, উথাল পাথাল শোক সাগরে সাঁতার ভুলেই খাচ্ছি খাবি। কিংবা নিবিড় দুঃখে রাতে যখন কারোর পাই না সাড়া, ঠক ঠকাঠক বুক দরজায় হঠাৎ কে দেয় কড়া নাড়া, তাকিয়ে দেখি সৌমকান্তি একটি যুবক গেরুয়াধারী, দীর্ঘ দেহ ভরাট স্নেহ স্বপ্নচারী চিত্তহারী, বলছে ডেকে ওঠো জাগো, সামান্যই দুঃখেই কাত। বলেই হঠাৎ হা হা হো হো হাসতে থাকে নরেন্দ্রনাথ। সেই হাসিতেই ছুটতে থাকে অশ্বমেধের যোগ্য ঘোড়া, সেই হাসিতেই স্বর্গ থেকে ঝরতে থাকে শান্তিরাশি, সেই হাসিতেই দুঃখ সুখে সবার বুকে বাজায় বাঁশি, সেই হাসিটাই জয় করে নেয় সবার আদর ভালোবাসা, সেই হাসিটাই সবার বুকে ছড়ায় বাঁচার আলোর আশা, সেই হাসিটাই ধনী গরিব সব মানুষের মনকে মাতায়, সেই হাসিটাই দোল দিয়ে যায় প্রাণের পাতায় খুশির খাতায়, সেই হাসিটাই ভরায় হৃদয় মিলন মধুর মন্তরেতে, সেই হাসিটাই ছড়িয়ে পড়ে অন্তবিহীন অন্তরেতে, সেই হাসিটাই সবার তরে দেয় বাড়িয়ে সদাই দুহাত, হো হো হা হা হো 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 হাসতে থাকে নরেন্দ্রনাথ। সেই হাসিতেই ঝনঝন ঝন শিকল ভাঙার শব্দ শুনি, সেই হাসিতেই শন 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 কালবৈশাখীর প্রমাদ গুনি, সেই হাসিতেই শত্রুকুলের সর্বনাশের ঘণ্টা বাজে, সেই হাসিতেই সত্যিকারের দত্তি দানব লুকোয় লাজে, সেই হাসিটাই জীবন জুড়ে ছন্দ ছড়ার গন্ধ আনে, সেই হাসিটাই বিশ্বজনের নিঃস্ব মনের জ্বালায় আলো, সেই হাসিটাই ঘোচায় ব্যথা মোছায় মনের আধার কালো, সেই হাসিটাই দেয় সরিয়ে জীবন পথের বিঘ্ন বাধা, সেই হাসিটাই ভবিষ্যতের স্বপ্ন সুখের নিশান সাদা, সেই হাসিটাই জয় করে ভয়, সেই হাসিতেই হয় বাজিমাত, সেই হাসিটাই অনন্তকাল থাকুক বেঁচে নরেন্দ্রনাথ।